আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো চব্বিশ অক্টোবর, ছয় কার্তিক শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, নভেম্বরে SIR, পাঁচ রাজ্যের সঙ্গে বৈঠক নির্বাচন কমিশনের। ফ্লাইওভার শিলান্যাস ডিসেম্বরে, মুখ্যমন্ত্রীর বরাক সফরে গুচ্ছ প্রকল্প, বরাকে অপ্রাসঙ্গিক সুস্মিতা, কটাক্ষ মন্ত্রী কৌশিকের। বিহারে তেজস্বী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, জানিয়ে দিল মহাগঠবন্ধন। বদরপুর রেল স্টেশনে হেরোইন সহ চার পাচারকারী গ্রেফতার। ছাব্বিশে রাজ্যে সরকার গঠন করবে কংগ্রেস, দৃঢ় প্রত্যয় জেলা সভাপতির। শ্রীভূমিতে মহিলাদের দলে যোগদান অব্যাহত। জিও ট্যাগিং নিয়ে সোনাই ও লক্ষ্মীপুরের সংখ্যালঘু এলাকায় ব্যাপক অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত থাকার আশঙ্কা। এডিআরির নিযুক্তি প্রক্রিয়া এক নভেম্বর থেকে। দুই সন্তান নীতি থেকে বাদ জনজাতি চা শ্রমিক সহ মরান ও মটক সম্প্রদায়। আঠাশ অক্টোবর পর্যন্ত স্টেশনে মিলবে না প্ল্যাটফর্ম টিকিট, সিদ্ধান্ত রেলের। এবং সর্বশেষ খবরটি হল, বিমানে পাওয়ার ব্যাংক ব্যবহার নিয়ে কড়াকড়ি, সিদ্ধান্তের পথে ডিজিসিএ। এবারে শুনুন বিস্তারিত খবর। সব কিছু ঠিকঠাক চললে নভেম্বরেই শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR. বুধবার থেকে দিল্লিতে শুরু হয়েছিল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন সব রাজ্যের সিইওরা। আর সেই বৈঠকেই পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যের সিইওদের জানিয়ে দেওয়া হয়েছে স্পষ্ট নির্দেশ, অক্টোবরের মধ্যেই প্রস্তুতি শেষ করতে হবে। পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরল এবং পুডুচেরি এই পাঁচ রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে কমিশনের ফুল বেঞ্চ বৃহস্পতিবার সংশ্লিষ্ট রাজ্যের সিইওদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠকে বসে। সূত্রের খবর, নভেম্বরের প্রথম দিকেই শুরু হতে পারে SIR এর প্রথম পর্যায়ের কাজ। India International Institute for Democracy and Electoral ম্যানেজমেন্টে দুদিন ধরে চলেছে এই বৈঠক। সভাপতিত্ব করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, সঙ্গে ছিলেন দুই কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশী। হাজির দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা। এর আগে গত দশ সেপ্টেম্বর হয়েছিল SIR সংক্রান্ত প্রাথমিক বৈঠক। সেখানে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি জমা দেয় তাদের ভোটার সংখ্যা, শেষ সংশোধনের সময় এবং বর্তমান তালিকার বিস্তারিত তথ্য। এবার সেই তথ্যের ভিত্তিতেই চলছে পরবর্তী মূল্যায়ন।
পরবর্তী খবর, তেজস্বী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী জানিয়ে দিল মহাগঠবন্ধন। জল্পনার অবসান, বিহারে আসন্ন নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে তেজস্বী যাদবের নাম ঘোষণা করল মহাগঠবন্ধন। টানা কয়েক সপ্তাহের টানাপোড়েন, দর কষাকষি ও অভ্যন্তরীণ মতবিরোধের পর অবশেষে একমতে পৌঁছল বিরোধী শিবির। মহাগঠবন্ধনের তরফে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডির তরুণ নেতা তেজস্বী যাদবই হবেন জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। দলীয় সূত্রে খবর, এই সিদ্ধান্তে সায় দিয়েছে কংগ্রেস, বাম দল সহ মহাগঠবন্ধনের সব সহযোগী শিবিরই। এর আগে বিহারের রাজনীতিতে নানা জল্পনা তৈরি হয়েছিল, কে হবেন বিরোধী জোটের মুখ সে নিয়ে আলোচনা হয় বিস্তর। তেজস্বীর পাশাপাশি আরও কয়েকটি নাম উঠে আসে। অবশেষে আরজেডি নেতার পক্ষেই সমর্থন দিল বাকি দলগুলো। তেজস্বী এই ঘোষণার পর বলেন, এটা কেবল আমার নয়, বিহারের যুব সমাজের লড়াই। আমরা একসঙ্গে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করব। রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তকে মহাগঠবন্ধনের জন্য বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এখন দেখার আগামী নির্বাচনে এই ঐক্যবদ্ধ বিরোধী ফ্রন্ট কতটা শক্ত প্রতিপক্ষ হয়ে উঠে রাজ্যের শাসক দলের কাছে। পরবর্তী খবর, জিও ট্যাগিং নিয়ে সোনাই ও লক্ষ্মীপুরের সংখ্যালঘু এলাকায় ব্যাপক অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত থাকার আশঙ্কা। প্রধানমন্ত্রী আবাসের তালিকা তৈরি করার লক্ষ্য নিয়ে বিগত কয়েক মাস আগে জীবিকা সখীদের দিয়ে জিও ট্যাগিং করা হয়েছিল। অনেক জীবিকা সখী ঠিকমতো অনলাইনের ব্যবহার পর্যন্ত করতে পারেননি। জীবিকা সখীদের দ্বারা জিও ট্যাগিংয়ের পর অনেক অভিযোগ উঠেছিল এর স্বচ্ছতা নিয়ে। অনেক পাতি নেতা জীবিকা সখীদের ভুল পথে পরিচালিত করেছিলেন। ফলে প্রধানমন্ত্রী আবাসের সুবিধা প্রাপক বাছাইয়ের তালিকা তৈরির প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়নি। বিভাগীয় নির্দেশে গত মাসে ফের শুরু হয় জিও ট্যাগিং ও রিভেরিফিকেশন। প্রধানমন্ত্রী আবাসের সুবিধা প্রাপক বাছাইয়ের জিও ট্যাগিংয়ের কর্মপদ্ধতি নিয়ে আগেও অভিযোগ ছিল, এখনও সেই একই অভিযোগ রয়েছে। তবে এবারের জিও ট্যাগিং কর্মপদ্ধতির প্রক্রিয়ায় জীবিকা সখী নেই, এবার দায়িত্ব দেওয়া হয়েছে শিক্ষক জিআরএসদের। অবশ্য তাদের ছায়াসঙ্গী হিসেবে ছিলেন পঞ্চায়েত প্রতিনিধি ও শাসক দলের স্বঘোষিত নেতারা। মূলত যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগিং করার জন্য, তাদের পরিচালিত করেছে প্রতিটি জিপির স্থানীয় কিছু সুবিধাবাদী ব্যক্তি। এতে সরকারের মূল উদ্দেশ্য কিছুটা হলেও বিঘ্নিত হয়েছে। অনেক অভিযোগ রয়েছে জিও ট্যাগিংয়ের বিনিময়ে অর্থ আদায়ের। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সোনাই ও লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় অধ্যুষিত জিপিগুলোতে এই অভিযোগ সবচেয়ে বেশি।
অর্থ এবং প্রভাবের বিনিময়ে জিও ট্যাগিংয়ের কারণে অনেক প্রকৃত সুবিধা প্রাপক বঞ্চিত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। অনেক প্রকৃত দরিদ্র মানুষ যাদের গৃহ নেই বললেই চলে, তাদের গৃহ জিও ট্যাগিং করাতে হিমশিম খেতে হয়েছে। অনেক অসহায় মানুষ রয়েছেন যাদের একটি প্রধানমন্ত্রী আবাস অত্যন্ত জরুরি, কিন্তু তাদের গুরুত্ব না দিয়ে অনেক সুবিধা লাভ করা লোকদের জিও ট্যাগিং করা হয়েছে বলে অভিযোগ অসত্য নয়। গত বছর প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন, এবার ফের তার গৃহেও জিও ট্যাগিং করার প্রয়োজনীয়তা নেই, তবুও করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে মূলত প্রকৃত গরিবরা বঞ্চিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কেননা গরিবের পক্ষে কথা বলার মতো লোকের সংখ্যা অনেক কম। তাছাড়া তারা হাজার টাকা দিতেও পারেননি। প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে সোনাই ও লক্ষ্মীপুরের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় অভিযোগের কোনো শেষ নেই। এত অভিযোগের মধ্যেও একজন শিক্ষক ও একজন জিপি সদস্যার স্বামীর সুনামও পাওয়া গেছে। জিও ট্যাগিংয়ের দায়িত্ব পালন করা শিক্ষক টাকা প্রত্যাখ্যান করে সঠিকভাবে কাজ করে গেছেন বলে জিপি সদস্যার স্বামী হাবিব আহমেদ চৌধুরী যথেষ্ট প্রশংসা করেছেন। পরবর্তী খবর, এডিআরের অধীনে বিভিন্ন দপ্তরে নিযুক্তির ফল প্রকাশ হয়ে গেলেও তাদের নিযুক্তি প্রক্রিয়া এখনও শুরু হয়নি। এ নিয়ে অনিশ্চয়তার অবসান ঘটালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী এক নভেম্বর থেকে নিযুক্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রী জানান। মন্ত্রিসভার বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী এই নিযুক্তি প্রক্রিয়ায় বিলম্বের কারণ হিসাবে জুবিন গর্গের মৃত্যুর পরবর্তী পরিস্থিতিকে দায়ী করেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতির জন্য সরকারি দফতরে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, তাই পুরো প্রক্রিয়া শুরু হতে দেরি হয়েছে। তিনি বলেন, এডিআরির ফল প্রকাশের পর সেই ফল পাঠাতে হয় বিভিন্ন দফতরে। সংশ্লিষ্ট দপ্তর নিজেদের শূন্য পদগুলো চিহ্নিত করে এরপরই শুরু হয় নিযুক্তি প্রক্রিয়া। হিমন্ত বিশ্ব জানান, এক নভেম্বর থেকে নিযুক্তির লটারি দফতরে দফতরে শুরু হয়ে যাবে, তারপরে নিযুক্তিপত্র বিতরণ হবে। গোটা প্রক্রিয়া নভেম্বরের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে বলেও এদিন আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে পাঁচ হাজার শিক্ষক পদের নিযুক্তি পরীক্ষার ফলও চলতি মাসে প্রকাশ করা হবে। এই শিক্ষকদের নিযুক্তিও নভেম্বরে হয়ে যাবে। পরবর্তী খবর, রাজ্য জনসংখ্যা নীতির আওতা থেকে ছাড় দেওয়া হলো জনজাতি, চা জনজাতি সহ মরান ও মটক জনগোষ্ঠীর মানুষকে। জনসংখ্যা নীতি অনুযায়ী দুজনের বেশি সন্তান থাকলে সরকারি চাকরির আবেদন করা যায় না, এমনকি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না। এই বিধিনিষেধের আওতা থেকে এবার ছাড় দেওয়া হলো এসব জনগোষ্ঠীকে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত সম্পর্কে জানাতে গিয়ে বলেন, এই ছোট ছোট জনগোষ্ঠীগুলোর জনসংখ্যা এমনিতেই কম, ফলে এদের যদি এই দুই সন্তানের নিয়মের শৃঙ্খলে বেঁধে রাখা হয় তবে ভবিষ্যতে জনগোষ্ঠীগুলোই অস্তিত্ব সংকটে পড়বে। সেই সংকট থেকে রক্ষা করতে রাজ্য মন্ত্রিসভা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে।
পরবর্তী খবর, আঠাশ অক্টোবর পর্যন্ত স্টেশনে মিলবে না প্ল্যাটফর্ম টিকিট, সিদ্ধান্ত রেলের। দেশ জুড়ে চলছে উৎসবের মরশুম। আলোর উৎসব দীপাবলিতে মেতে উঠেছে দেশবাসী। ঠিক এই মুহূর্তে বড় ঘোষণা করল রেল। দীপাবলি ও ছট পুজোতে যাত্রীদের অতিরিক্ত মাত্রার ভিড় সামলাতে বড় পদক্ষেপ করা হয়েছে রেলের তরফে। দেশের পনেরোটি গুরুত্বপূর্ণ রেল স্টেশনে সাময়িকভাবে প্ল্যাটফর্ম টিকিট বিক্রি বন্ধ রাখা হয়েছে। এর মধ্যে দিল্লি ও মুম্বাইয়ের একাধিক ব্যস্ত স্টেশনও রয়েছে। রেল কর্তৃপক্ষের দাবি, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা ও নিরাপদে উঠানামা নিশ্চিত করতে এই পদক্ষেপ করা হয়েছে। রেল সূত্রে খবর, আগামী আঠাশ অক্টোবর পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তবে ব্যতিক্রমও রয়েছে। বয়স্ক যাত্রী, অসুস্থ ব্যক্তি, শিশু ও মহিলা যাত্রী যাদের সাহায্যের প্রয়োজন, তাদের ক্ষেত্রে বিশেষ অনুমতিতে প্ল্যাটফর্ম টিকিট ইস্যু করা হবে। পনেরোটি গুরুত্বপূর্ণ রেল স্টেশনের নাম যথাক্রমে New Delhi railway station, Delhi railway station, Hazrat Nizamuddin, Anand Vihar terminal, Ghaziabad Bandra terminus, Vapi, Surat, Udhna, Chhatrapati শিবাজি Maharaj terminus, Dadar Lokmanya Tilak terminus, Thane Kalyan Panvel. মুম্বাইয়ের ছয়টি স্টেশন যেমন দাদর, থানে, কল্যাণ ও পানবেলে ষোলো অক্টোবর থেকেই প্ল্যাটফর্ম টিকিট সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের কাছে বারবার অনুরোধ করেছে এই উৎসবের সময় আগে থেকেই ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি করে নিতে এবং স্টেশনে যাতে শৃঙ্খলা বজায় থাকে সেই দিকে নজর রাখতে। এদিকে উত্তর রেলওয়ে জোনের পক্ষ থেকে সম্প্রতি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে একটি স্থায়ী হোল্ডিং এরিয়া নির্মাণ সম্পন্ন হয়েছে। স্টেশনের আজমেরি গেটের দিকেই এই নতুন কেন্দ্রটি উৎসবের সময় বাড়তি যাত্রী চাপ সামলাতে বিশেষভাবে তৈরি করা হয়েছে। প্রায় সাত হাজার যাত্রী একসঙ্গে এখানে বিশ্রাম নিতে পারবেন। এই পদক্ষেপের ফলে দীপাবলি ও ছট পুজোর ভিড়ের মধ্যে যাত্রীদের যাতায়াত আরও নিরাপদ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে বলে আশাবাদ রেলওয়ে কর্তৃপক্ষের। পরবর্তী খবর, বিমানে পাওয়ার ব্যাংক ব্যবহার নিয়ে কড়াকড়ি, সিদ্ধান্তের পথে ডিজিসিএ। বিমানে পাওয়ার ব্যাংক ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে Directorate General of Civil Aviation. জানা গিয়েছে, ফ্লাইটে থাকাকালীন যাত্রীদের সঙ্গে পাওয়ার ব্যাংক থাকা ও তা ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করতে চলেছে ডিজিসিএ। গত রবিবার ডিমাপুরগামী ইন্ডিগোর একটি বিমানে ধোঁয়া বেরোতে দেখা গিয়েছিল। সেই ঘটনার পরেই তারা এই সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, এদিন দিল্লি থেকে নাগাল্যান্ডের ডিমাপুরগামী flight six E two one zero সেভেনের সবে চাকা গড়াতে শুরু করেছে। ধীরে ধীরে বিমানটি রানওয়ের দিকে এগোচ্ছে। সেই সময় এক যাত্রীর সিটের পিছনের পকেটে রাখা একটি পাওয়ার ব্যাংক থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে দেখা যায়। এরপরে তাতে মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। বিমান কর্মীরা দ্রুত পদক্ষেপ নেওয়ায় কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে দুর্ঘটনায় যাত্রীদের কোনো ক্ষতি হয়নি, বিমানেরও কোনো ক্ষতি হয়নি।
এই দুর্ঘটনার পর নড়ে চড়ে বসেছে Directorate General of Civil Aviation. Lithium battery চালিত ডিভাইসগুলির নিরাপত্তা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে। তারা খতিয়ে দেখছে বিমানে পাওয়ার ব্যাংক রাখা ও ব্যবহারের ক্ষেত্রে নিয়মে কোনো পরিবর্তন আনা যায় কিনা। সূত্রের খবর, ডিজিসিএ বিমানের ভিতরে পাওয়ার ব্যাংকের ব্যবহার ও তাতে চার্জ দেওয়া বন্ধ করে দিতে পারে। আবার নিরাপত্তার খাতিরে পাওয়ার ব্যাংক বিমানে নিয়ে যাওয়া পুরোপুরি নিষিদ্ধ হতে পারে। পাওয়ার ব্যাংকে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে। এই ধরনের পাওয়ার ব্যাংকগুলি অতিরিক্ত চার্জ হলে খুব গরম হয়ে যায়। এর ফলে অনেক সময় আগুন লাগার মতো ঘটনা ঘটে। বিশেষ করে যে পাওয়ার ব্যাংকগুলি সস্তা এবং নিম্নমানের হয়, সেইগুলি থেকে প্রায়শই এ ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, আর তা বিমানের জন্য যথেষ্ট বিপদের। ইতিমধ্যেই বিশ্বের কিছু বিমান সংস্থা লিথিয়াম ব্যাটারি নিয়ে কঠোর নিয়ম চালু করেছে। এমিরেটস এয়ারলাইন্স তাদের সব বিমানে পাওয়ার ব্যাংক ব্যবহার নিষিদ্ধ করেছে। যাত্রীরা শুধুমাত্র একশো ওয়াট আওয়ারের কম ক্ষমতা সম্পন্ন পাওয়ার ব্যাংক বহন করতে পারেন। পরবর্তী খবর, করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ করে শহরাঞ্চলের মহিলারা ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিচ্ছেন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এবং শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্তের প্রচেষ্টায় করিমগঞ্জ শহরে দলীয় সংগঠনকে শক্তিশালী করে তোলা হচ্ছে। শহরের বিশিষ্ট সমাজসেবী মলয়া মজুমদার ত্রিশ জন মহিলাকে নিয়ে বুধবার জেলা কংগ্রেস কার্যালয়ে এসে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ তাদের দলে বরণ করে বলেন, রাজ্য ও জেলা কংগ্রেসের জনগণ যেভাবে অন্য দল থেকে এসে প্রতিদিন যোগদান করছেন, তাতে এটা পরিস্ফুট হচ্ছে যে ছাব্বিশে আসামে সরকার গঠন করবে কংগ্রেস।